আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা দেখাবো আপনাদের জন্য খুব সুন্দর কিছু থার্মুস, তারপরে কিছু ওয়াটার পট, কিছু হচ্ছে গিয়ে মামপট, যে যেটা বলেন। সো বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে ইমন এন্টারপ্রাইজ থেকে। তবে শুরুতেই আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আর এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। ফর the first আমার তাইয়াত সোনা আছে আমার সাথে। তাইয়াত হাই বলো সবাইকে। আমরা মূলত মার্কেটে এসেছিলাম তাইয়াতের ট্রাই সাইকেল কিনতে, কিন্তু লাকিলি আমরা আজকে শ্যুট করতেছি ভিডিও। সো এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। এই জন্য হচ্ছে গিয়ে আমি তাইয়াতকে নিয়ে যেহেতু প্রথমবার ভিডিও করছি, এই জন্য একটু তাইয়াতের চেহারাটাও স্মৃতিতে রাখলাম, তাই না মা? ওকে, তো জুয়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে বেশি ভালো আছি, কারণ আমাদের মাঝখানে আপনার আম্মা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা পাখি। আসো মা, আমরা সবাই সব ভাইয়া আপুদেরকে আমরা মামপট দেখাই। তাইয়াত শোনাও আজকে একটা মামপট নিবে, তাই না মা?
জি আপু, আমাদের খুব কিউট কিউট প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে দেখেন একদম তাই এর মধ্যে খুব কিউট কিউট, দেখছেন জি কত সুন্দর একটা মামপট, একেবারে খুব সুন্দর ছোট সাইজ 250 ml, যেটা ভিতরটা এসএস এর, বাহিরটা ভিতর কিন্তু আপু 304।
আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করবো? বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে তাইয়াতের মতো কিউট দিয়ে শুরু। হ্যাঁ হ্যাঁ, 304 গ্রেড SS।
জি সম্পূর্ণ 304।
এটার মধ্যে হচ্ছে গিয়ে কত ঘন্টা ঠান্ডা বা গরম থাকবে?
আপু এটা হচ্ছে 6 ঘন্টা থাকবে গরম, আর ঠান্ডা থাকবে হচ্ছে 12 ঘন্টা আপু।
হুম হুম,
এটা ভিতরটা এসএস, বাহিরটাও এসএস, সম্পূর্ণ স্টিলের স্টিলের। এটা আপু 4টা কালার থাকবে, যে একটা কালার আছে, তারপরে একটা আছে, একটা আছে, আরেকটা ভিতরে আমাদের পিঙ্ক কালার আছে একটা।
ওকে, তিনটা তো দেখতেই পাচ্ছি। ওকে ডান, যাই নেব, fine, ওকে ডান।
এটা হচ্ছে আপু 250 ml, মাত্র 500 টাকা আপু, ঠিক আছে।
আর কফি কাপ হিসেবে যেটা ইউজ হয় এটা, হ্যাঁ অনেকেই কফি মগ বা কাপ হিসেবে এটা ইউজ করে।
এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে একটু পুচকু, এটা 150 ml আপু। এটাও কিন্তু জি, এটা ছাকনিও আছে উপরে, এবং এই একটা ছাকনি এটা
হ্যাঁ, আর এইটা দিয়ে কফি খেতে সুবিধা কি মুখে পড়ে যাবে না, ওই যে উপরে যেটা লাগানো ছিল।
জি। এটা আপু কিন্তু 304, ভিতরটা আছে বাহিরটা কিন্তু আপু আছে সম্পূর্ণ স্টিলের স্টিলের আপু।
হুম, ইয়েস, খুবই কিউট।
তো জি এটা আপু কালার আছে, বাট এখানে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে।
স্যাম্পল রাখা আছে, দাম পড়বে ওকে ওকে, একটু বড় সাইজ।
জি আপু 450 টাকা 150 ml। আর যেটা একটু বড় সাইজ আপু 250 ml, দাম হচ্ছে আপু 550 টাকা।
প্রত্যেকটারই তিনটা বা চারটা কালার হবে।
কালার আছে আপু অ্যাভেলেবেল আমাদের।
ওকে ডান।
জি এরপর আরেকটা খুব সুন্দর আসছে, একদম পুচকু, খুবই সুন্দর, একটু মোটা সাইজের আসছে এটা।
হ্যাঁ
এটা আপু তিনটা কালার আছে, এটা 250 ml আপু, দাম হচ্ছে মাত্র 550 টাকা আপু, তিনটা কালার।
হ্যাঁ, হুম
এরপর এটা আছে ইট স্পোর্টস, ইট স্পোর্টসের আপু এটা হচ্ছে 800 ml, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, তিনটা কালার হবে, 304 ফুড গ্রেডের, যেটার দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা 800 ml, আর 650 টাকা আপু জি 800 mlটা।
হুম, ওকে, হুম, হ্যাঁ, দাম পড়ছে 650 টাকা।
আর এরিয়াটা 500 ml আছে, 500 ml এটা দাম হচ্ছে আপু মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা 500 mlটা।
ওকে ডান। হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে।
এরপরে হচ্ছে আরেকটা খুব সুন্দর আছে, এটা হচ্ছে 800 ml এর, এখানে আবার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, এখানে বোধহয় কিছু দেখা যাবে।
জি দেখা যাবে আপু। এটা 304 ফুড গ্রেডের,
আচ্ছা, প্রত্যেকটাই মোটামুটি 304।
মোটামুটি সবগুলোই 304।
হ্যাঁ,
এখানে এটা একটা গ্লাসের মতো আছে, আমি দেখাতে পারলে খুব ভালো হতো আপনাকে, বাট এটা ইনটেক করা আছে তো,
it's okay ভাই, ওটা ইনটেক আছে, সমস্যা নাই। ইনটেক ওটা মানে লাইক একটু আয়না আয়না টাইপের।
এই যে খুলে ফেলছি আমি, এই যে একটা গ্লাস গ্লাস টাইপের আর কি, ঠিক আছে জি।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাইব আসবে। ওকে
এটা হচ্ছে মাত্র 850 টাকা।
ওকে,
আচ্ছা, এটা এরপর হচ্ছে আর্মি ডিজাইনের দুইটা মামপট আছে আমাদেরকে, ইউকেন লেখা আছে, দুইটা দুই কালার।
হুম, হ্যাঁ,
ঠান্ডা গরম থাকবে আপু, হচ্ছে গরম থাকবে 6 ঘন্টা, ঠান্ডা থাকবে 12 ঘন্টা আপু।
আচ্ছা
যেটা নেবেন আপু মাত্র 650 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর আসে আপনার পাইপওয়ালা, যেগুলো পাইপওয়ালা বাচ্চারা ইউজ করতে চায়, এটা হচ্ছে পাইপওয়ালা।
হুম, এইটা তো আমার টাইয়ার দুইটা ইউজ করছে, এটা অনেকের বেবি ইউজ করছে আসলে, এত পারফেক্ট সাইজ।
জি, এটা খুবই সুন্দর আপু, এই যে চাপ দিলে খুলে যায়, আবার যখন লাগাবেন এখানে লেগে গেল, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের আপু, 304 ফুড গ্রেডের।
হ্যাঁ, লেগে যাবে আবার। ইয়েস,
এটা হচ্ছে আপু মাত্র 650 টাকা।
ভিডিও শুরুতে কিন্তু ভাইয়া বলে দিছে কয় ঘন্টা কি রকম কি ঠান্ডা থাকবে গরম থাকবে, তাও আবার বলে দিবে একটু।
জি, এটা আপু তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, যে ভিতরে একটা কালার আছে ম্যাজেন্টা কালার।
আর একটা একটু গাঢ়, হ্যাঁ, আর আগে আরেকটা একটু লালচে টাইপেরও ছিল, ওটা বোধহয় স্টক আউট।
জি জি, একটা স্টক আউট আপু। এটা হচ্ছে একটু বড় সাইজ, 500 ml আপু।
হুম, এটা ইয়েস, খুব সুন্দর।
এটাও কিন্তু সেম, এরকম চাপ দিলে খুলবে, চাপ দিলে খুলে গেছে, আর চাপ দিলে লেগে গেছে। এটা কিন্তু 304 ফুড গ্রেডের আপু, ঠিক আছে।
ইয়েস,
এটা আপু 3-4টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দাম হচ্ছে আপু, জি
এইখানেই তিনটা আছে আপাতত, পিঙ্ক, তারপরে হচ্ছে ব্লু আর হচ্ছে মিন্ট কালার।
মিন্ট কালার, জি।
হ্যাঁ
এটা যেটা আপু দাম হচ্ছে মাত্র 700 টাকা।
ঠিক আছে, হ্যাঁ
ফুল ব্ল্যাক, যাদের একদম খুব সুন্দর ব্ল্যাক পছন্দ তাদের জন্য হচ্ছে 304 এর এইটা ফুড গ্রেড, দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা আপু, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের আরো কিছু পট আছে, যে এটা আছে একেবারে ক্লিয়ার, এটা হচ্ছে 550 টাকা।
ঠিক আছে, আমি চুপ আছি। হ্যাঁ,
এরপরে হচ্ছে এটা আছে গোল্ডেন কালার, খুবই সুন্দর, 750 টাকা আপু।
হুম, ঠিক আছে, আমরা গ্লাসের মধ্যে কিছু দেখি।
এরপর কিছু গ্লাসের আছে আপু আমাদের কাছে, জি। এটা আছে আপু 850 টাকা।
ওয়াও, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর কাঁচা আপু, এটা 1 লিটার আপু, এটা হচ্ছে 850 টাকা আপু, ইউজ করতে পারবেন।
এটা কি 1 লিটার হবে ভাইয়া? আচ্ছা, ফ্রিজ বটল হিসেবে খুব সুন্দর একটা সাইজ।
জি, এটা আপু 1 লিটার 850 টাকা, খুব সুন্দর ডাকনা আপু।
ওয়াও, উডেন ঢাকনা, চমৎকার।
এটা আপনি বাইরে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি ঘরেও রাখতে পারবেন, ফুড গ্রেডের আপু সম্পূর্ণ।
তাই তার ঘুম চলে আসতেছে।
এরপরে হচ্ছে আপু এটা সিলিকন লাগানো আছে, এটা কিন্তু আপু 1 লিটার সিলিকন দেওয়া আছে, ধরতে সুবিধা হয়।
হুম
এখানে আবার বোতলের মুখে আবার এখানে ফিতা দেওয়া লাগানো আছে আপু, দাম হচ্ছে আপু 1050 টাকা, ঠিক আছে।
হুম, ওকে
আচ্ছা, এরপরে হচ্ছে আপু এটা আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে এখানে আবার মেজারমেন্ট করা আছে, এটার দাম হচ্ছে আপু 1 লিটার, এটার দাম হচ্ছে আপু 850 টাকা, ঠিক আছে।
দিচ্ছি।
এরপরে যারা সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে তাদের জন্য হচ্ছে আপু এটা একটু হালকা, বাট দাম হচ্ছে 350 টাকা, 350 টাকা আপু।
আচ্ছা, মাত্র 350। ওটাও কি গরম ঠান্ডা দুইটাই থাকবে?
হ্যাঁ আপু কিছুক্ষণ থাকবে এটা।
ওকে,
খুব সুন্দর হটমগ আছে আমাদের কাছে, যেটা আপনি 12 মাস ইউজ করতে পারবেন।
হটমগ কিন্তু 12 মাস খুব চাহিদা।
প্লাস হচ্ছে এখানে আবার ই দেওয়া আছে, জুস টুস যদি খান আপনি বা কোল্ড কফি খান, এখানে বরফ দিয়ে আপনি কাজ করতে পারবেন আপু।
হুম, বরফ দিয়ে খাবেন, হ্যাঁ।
এটা 304 ফুড গ্রেডের এবং এয়ার টাইট আপু, ঠিক আছে।
ওকে,
এখানে আবার ধরার সিস্টেমটা খুব সুন্দর, এই যে এখানে আবার খাওয়ার সিস্টেম আছে খুব সুন্দর, আবার এখানে আটকাই দিলেন।
হ্যাঁ, ও চমৎকার।
এটা আপু তিনটা কালার, এই যে লাল, হোয়াইট আর হচ্ছে কফি কালার আপু, যেটা নেবেন 550 টাকা আপু।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি 550 টাকা আপু। এটা হচ্ছে আপু পিকদানি, পিকদানি হচ্ছে আপু মাত্র 500 টাকা। কালার পাবেন কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম,
আবার এখানে কিছু নতুন ওয়েল পট আছে, ফাইবার ওয়েল পট, সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু আপু গ্লাস না আপু, এটা 1 লিটার।
ওয়াও, 1 লিটার না হাফ লিটার? 1 লিটার।
এক তো হয় না, পুরো 800 ml বা 850 ml হয় আপু।
800 ml। আচ্ছা,
এটা চুঙা বলতে ডালার জন্য।
ঢালার সুবিধার জন্য,
জি, এখানে মুখটা লাগানো আছে ফাইবারের, সহজে কাজ করতে পারবেন, হাতে বলে ভাঙবে না, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ভাঙবে না।
দাম হচ্ছে আপু জি মাত্র 850 টাকা।
ওকে, অয়েল লেখাই আছে। আচ্ছা,
এরপরে এটারই আরেকটা ভার্সন আছে খুব সুন্দর, আগে ছিল কাচের, না এটা ফাইবার আপু,
হ্যাঁ, স্কোয়ার ভার্সন। এটা কি কাচের? আল্লাহ এত সুন্দর করছে, ওয়াও।
অ্যাক্রিলিক ফাইবার আপু। দেখেন কত সুন্দর, এখানে আবার এই যে মুখ লাগানোর জন্য খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে।
ওকে,
ডালার জন্য একটু নব দিয়ে দিব আমরা। 1 লিটার আপু, দাম 800 ml হবে, 1 লিটার হবে না।
ওকে, 850 টাকা।
দাম হচ্ছে আপু মাত্র 850 টাকা। এরপরে ছোট আছে 650, 550 আপু, ঠিক আছে।
মাঝারি। আচ্ছা ঠিক আছে,
এরপরে আবার এখানে এরকম সল্টদানি আছে খুব সুন্দর, 350 টাকা। তারপরে একটা সল্টদানি আছে খুবই সুন্দর, 350 টাকা।
ওই কাচেরটাও দেখান।
একটা আছে 300, সব ফাইবার আপু, সবগুলো ফাইবার, কোনো কাচের নাই আপু এখানে।
ও ফাইবার, সবই ফাইবার, মানে ইদানিং সবগুলো ডিজাইন একদম ফাইবার হয়ে আসছে।
খুব সুন্দর সব ডিজাইনগুলো।
এই অয়েল পটটা দেখেন ভাইয়া, মেজারিং, এই যে কাচের।
এটা এটা অনেক ভাইরাল অয়েল পট, এটা হচ্ছে মাত্র 850 টাকা, 550 ml আপু।
হ্যাঁ, খুবই সুন্দর।
সাইজ আরো বড় আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কাচের।
এখানে আবার খুব সুন্দর বয়ম রাখছি আপু, এই যে দেখেন, এটা আগের দিনে কিন্তু মডেলটা আপু, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 600 টাকা আপু।
হ্যাঁ, আচার রাখলে খুব ভাল লাগবে দেখতে।
জি মাত্র 600 টাকা আপু।
ভাই ওই কার্টুন স্টাইলের, হ্যাঁ ওইটাও দেখাই দেন একটু। হ্যাঁ,
এটা কিন্তু আপু আপনি জুস পট হিসাবে ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনি বাদাম, জি আপনার পেস্তা বাদাম, চীনা বাদাম, অথবা অনেকে মধু রাখেন না, জি অনেকে মধু রাখেন না, মধু হিসেবে এটা ইউজ করতে পারবেন আপু।
এটা কাচের। মানে বয়মও হবে বোতলও হবে, দুইটার কাজ। ওকে ডান।
দাম হচ্ছে মাত্র 650 টাকা আপু।
আর উপরের ওই যে অয়েল পট দুটো একটু দেখে দে।
আচ্ছা, এটা হচ্ছে আপু 800 ml, 1050 টাকা।
হ্যাঁ, হুম হুম
এর পাশাপাশি এটা আরেকটা আছে আপু, সেটা হচ্ছে এই যে এটা আপু 850 টাকা, এটা 850 টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর ওই যে স্প্রে সিস্টেম প্লাস ইয়া, ওই অয়েল পটটাও দেখবো আমরা,
জি ওইটা আমাদের কাছে আছে আপু বর্তমানে, যেটা হচ্ছে জি এটা হচ্ছে আপনার এই যে এখানে চাইলে স্প্রে করতে পারবেন, এখানে বাড়ানো কমানো অপশন দেওয়া আছে আপু।
অলিভ কালার যে ঢাকনাটা। হ্যাঁ, স্প্রে বাড়ানো কমানোর অপশন, ফাইন।
জি মাত্র 650 টাকা আপু। জি এরপরে যারা বয়ম চান, কাচের খুব সুন্দর একটা বয়ম লাগবে আমাদের, কাচের বয়ম, এই একটা বয়ম আছে খুবই সুন্দর, দেখেন এখানে একটু সুন্দর ডিজাইন দেওয়া আছে, চার কোণ আপু, সম্পূর্ণ এয়ার টাইট একটা বয়ম, দাম হচ্ছে আপু মাত্র 750 টাকা আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
এরপর আরেকটা বয়ম আছে আর একটু সুন্দর বয়মটা হচ্ছে আমরা আজকেই আনছি নতুন একটা বয়ম, সেটা হচ্ছে এই যে একটা নতুন বয়ম আছে প্রিন্ট সহ আপু, একদম খুবই সুন্দর বয়মটা।
ওকে, প্রিন্ট সহ বোধহয় নতুন। হ্যাঁ, ওয়াও ওয়াও, একদম রেইনবো স্টার, তারপরে হ্যাঁ বাচ্চাদের জন্য, মানে বিস্কিট টিস্কিট বাচ্চাদের খাবার দাবার রাখলে ওরা খুশি হবে।
এই যে দেখেন ভিতর থেকে বের করলাম আমি। এখানে আপনার বাচ্চার দুধ রাখেন, বিস্কিট রাখেন, পাস্তা যাই রাখেন আপু। জি জি এবং আপু এয়ার টাইট, এখানে সুন্দর আবার দেওয়া আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা আপু। হ্যাঁ, তো এখানে অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাটি সেট আছে, এরকম 4 পিস বাটি সেট আছে, কি নাই সব কিছু আল্লাহর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
850 টাকা। নাই কি আসলে সবই আছে ইনশাল্লাহ।
ইলেকট্রিক প্রোডাক্ট বলেন, নন স্টিক প্রোডাক্ট বলেন, যে সবচেয়ে হানিকম ক্যাসারোল, কড়াই, তাওয়া ফ্রাই, সব কিছু আমাদের কাছে এক দোকানে পেয়ে যাবেন।
কোকারিস প্রোডাক্ট বলেন, তারপরে এই ধরনের হানিকমের সব ফুল সিরিজ, তারপর কিয়ামের প্রোডাক্ট থেকে শুরু করে স্কেবির প্রোডাক্ট সমস্ত কিছু পাবেন আপনারা ভাইয়াদের এখানে। সো যার যে ধরনের প্রোডাক্টই লাগুক না কেন আপনারা ভাইয়াদেরকে নক দিবেন। আর আমার তাইয়াত কিন্তু এই কোলে বসে বসেই মামিকে হেল্প করছে, শুধু মাঝখানে মাঝখানে একটু হাই তুলছে, তারপরে একটু পানি খেতে চাইছে, একটু আমাকে কথা থামাই দিছে, তারপরে আবার সে একটু কথা বলছে, ঘুম ঘুম ভাব করছে, তাই না বাবা? সবাইকে বাই দাও, বাই বলো, বেশি বেশি কেনাকাটা করো।
করো, ওকে ঠিক আছে। এখন আমরা তাহলে মামার কাছে অনলাইনে অর্ডার দিব।
জি, যারা হচ্ছে আমাদের সরাসরি দোকান আসবে তারা চলে আসবে, কাউকে জিজ্ঞাসার প্রয়োজন নাই। সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা, ১৪ নম্বর গলি। যারা অনলাইনে অর্ডার করবেন তারা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, সাইজ দাম আমাদের থেকে জানবেন, জানার পরে নির্দ্বিধায় ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
ওকে, thank you so মাচ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই মেমোরেবল ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। বলো বাবা আল্লাহ হাফেজ, বাই বাই।